প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা লাভের চাইতে ক্ষতি থেকে বেশি বাঁচতে চায়। সকালে ঘুম থেকে ওঠার উপায় এবং ঘুম থেকে ওঠার উপকারিতা এই দুইটি ভিডিও দেওয়ার পর মনে হলো দেরি করে ঘুম থেকে উঠলে কি ক্ষতি হতে পারে তা নিয়ে একটি ভিডিও দেওয়া উচিত। সেই লক্ষ্য পূরণের জন্য আজ আমরা আলোচনা করব দেরিতে ঘুম থেকে উঠলে কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে। আগের ভিডিও দুটি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ঘুম থেকে দেরি করে উঠলে কি হয়? সম্প্রতি এই প্রশ্নটি সামনে রেখে যুক্তরাষ্ট্রের চার লাখ তেত্রিশ হাজার মানুষের উপর জরিপ চালায় গবেষকরা। গবেষণার পর যে ফলাফল তারা কোন বায়োলজি জার্নালে প্রকাশ করেছেন সেটা রীতিমতো আঁতকে ওঠার মতো। গবেষণায় দেখা যায়, দেরি করে ঘুম থেকে ওঠার কারণে বিভিন্ন মানসিক ও শারীরিক জটিলতার শিকার হতে হয়। এছাড়া সকালে তাড়াতাড়ি ওঠা ব্যক্তিদের চেয়ে রাত জাগা মানুষের অকাল মৃত্যুর আশঙ্কা দশ শতাংশ বেশি। বিজ্ঞানীরা এ সংক্রান্ত গবেষণার জন্য চার ধরনের মানুষকে বেছে নিয়েছেন: যারা প্রতিদিন নিয়মিত সকালে ওঠেন, যারা মাঝে মাঝে সকালে ওঠেন, যারা মাঝে মাঝে দেরি করে ঘুমান এবং যারা প্রতি রাতে নিয়মিত রাত জাগেন। এই চারটি ক্যাটাগরিতে থাকা অংশগ্রহণকারীদের বয়স আটত্রিশ থেকে তিয়াত্তর বছরের মধ্যে। দেখা যায়, যে ব্যক্তি নিয়মিত সকালে ঘুম থেকে ওঠেন তার গড় আয়ু রাত জাগা ব্যক্তিদের থেকে সাড়ে ছয় বছর বেশি। তবে এর সঙ্গে ব্যক্তির বয়স, লিঙ্গ, গোত্র, ওজন, আর্থসামাজিক অবস্থা, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল ইত্যাদি বিভিন্ন বিষয় জড়িত। এই সবগুলো বিষয়ে সামঞ্জস্যপূর্ণ হিসেব শেষেই দেখা যায়, সকালবেলা যারা ঘুম থেকে ওঠেন তাদের অকাল মৃত্যুর হার সবচেয়ে কম। আর যাদের দেহঘড়ি অনিয়মে চলে তাদের এই ঝুঁকি বাড়তেই থাকে। রাত জাগার বদভ্যাস যারা গড়ে তুলেছেন তাদের নব্বই শতাংশ বিভিন্ন মানসিক ব্যাধির শিকার হন। তিরিশ শতাংশে থাকে ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি। এছাড়া স্নায়বিক সমস্যা থেকে শুরু করে অন্তঃরোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশ বেড়ে যায়। সুরে বিশ্ববিদ্যালয়ে ক্রোনোবায়োলজি বিভাগীয় অধ্যাপক ম্যালকম বনের মতে, রাত জাগার এই সমস্যা বর্তমানে জনস্বাস্থ্য সমস্যায় রূপ নিয়েছে, যা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। এই সমস্যা দূর করতে, অর্থাৎ সূর্যোদয় সূর্যাস্তের সঙ্গে দেহঘড়ির সামঞ্জস্য ঘটাতে কী কী পদক্ষেপ নিতে হবে এ বিষয়ে আরও গভীর গবেষণার প্রয়োজন বলে জানান তিনি। নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ক্রিস্টেন নুটসন জানান, অবেলা খাওয়া দাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, ব্যায়াম না করা, রাতে ঘুম থেকে ওঠা বা মাদক সেবন এ ধরনের বদভ্যাসের পেছনে প্রধান কারণ দীর্ঘদিনের মানসিক চাপ। এমন বিভিন্ন অনিয়মের ফলে মানুষের ঘুমের সময় ওলটপালট হয়ে যায় বলে জানান তিনি।
সম্মানীয় দর্শক, আপনি যদি অযথাই রাতে দেরি করে ঘুমান বা সকালে দেরি করে ওঠেন, তাহলে আজ থেকে এই অভ্যাস পরিবর্তন করুন, নতবা আপনি বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে পারেন। তখন শুধু আফসোস করা ছাড়া আর কিছু করার থাকবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।